নমস্কার সকল দাদা দিদি ও ছোটদের প্রতি রইল আমার অসীম ভালোবাসা। শ্রীযুক্ত বাদল মজুমদার মহাশয় আমাদের সাথে রয়েছেন। আজকের বিষয় জীবনে স্বাধীনতার গুরুত্ব। সমাজবিজ্ঞানী শ্রী প্রভাত রঞ্জন সরকারের চরণে জানাই শতকোটি প্রণাম। বাদল দাদাকে আমার নমস্কার এবং ধন্যবাদ সময় দেওয়ার জন্য। শুরু করুন দাদা।
আচ্ছা, তো আজকের আলোচ্য বিষয় জীবনে স্বাধীনতার গুরুত্ব।
হুম,
আলোচনার আগে দিদিকে আমার নমস্কার জানাই, আর
নমস্কার।
আমাদের গুরুদেব পরমপিতা বাবার চরণে প্রণাম জানাই। আর এখন আলোচনা শুরু করছি। একটু আগে একটু আলোচনা শুনলাম স্বাধীনতা নিয়ে, এই জন্য আমার আলোচ্য বিষয়টা একটুখানি অন্যরকম করলাম।
হুম
অর্থাৎ একটুখানি আধ্যাত্মিক বিষয় যাতে আসে আলোচনার মধ্যে, সেই দিকে লক্ষ্য রেখে আমি বিষয়টা নির্বাচিত করলাম।
হুম হুম
জীবনে স্বাধীনতার গুরুত্ব, এটা কিন্তু প্রতিটি জীবনের প্রসঙ্গেই বলা হয়েছে।
হুম।
এটা কোনো যুগের পরিপ্রেক্ষিতে নয়, সমস্ত যুগের পরিপ্রেক্ষিতে, সমস্ত দেশের পরিপ্রেক্ষিতে এই কথাটা যে জীবনে স্বাধীনতার গুরুত্বটা কি। মানুষের জীবনে স্বাধীনতার প্রয়োজন আছে, এই বিষয়টা সবাই স্বীকার করে। আর প্রতিটি মানুষ, প্রতিটি জীব স্বাধীনতা চায়। স্বাধীনতা এই জন্যই চায় যে স্বাধীনতা ছাড়া তার জীবন সুন্দরভাবে বিকশিত হতে পারে না। সেই কারণেই প্রতিটি জীব স্বাধীনতা চায়। এই স্বাধীনতাটা কিন্তু শুধু মানে রাজনৈতিক স্বাধীনতা নয়, শুধু রাষ্ট্রনৈতিক স্বাধীনতা নয়, এই স্বাধীনতা কিন্তু একটা মনস্তাত্ত্বিক বিষয়, মনস্তাত্ত্বিক বিষয়। অবশ্যই আমাদের সমাজ এমন হতে হবে, রাষ্ট্র এমন হতে হবে যাতে ব্যক্তির স্বাধীনতা রক্ষা পায়।
তাতে হবে কি যে ব্যক্তির যে বিকাশ সেটা সুন্দরভাবে হতে পারবে। কিন্তু এই যে সামাজিক বা রাষ্ট্রীয়ভাবে যে স্বাধীনতা, এটা তো দরকার আছেই। আবার স্বাধীনতা আবার একটা স্বাধীনতার একটা মনস্তাত্ত্বিক অর্থও রয়েছে, সেটাও আমাদের ভাবতে হবে। আমাদের দেশে যখন স্বাধীনতা আন্দোলন চলছিল তখন রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন যে ইংরেজের বিরুদ্ধে আমরা অবশ্যই স্বাধীনতা সংগ্রাম করব, কিন্তু সেই সঙ্গে আমাদেরও যে ভীরুতা, কাপুরুষতা, দুর্বলতা, তার বিরুদ্ধেও কিন্তু আমাদের যুদ্ধ করতে হবে। অর্থাৎ আমরা কিন্তু নিজেরাই কিছু পশু শক্তির দ্বারা, মানসিক পশু শক্তির দ্বারা আমরা নিজেরাই কিন্তু পরাধীন হয়ে আছি। এটাও একটা পরাধীনতা। আবার রাষ্ট্রীয় ক্ষেত্রেও আরেকটা পরাধীনতা এই যে আমাদের দেশটাকে শাসন করছে ব্রিটিশরা, তারা শাসনের নামে শোষণ করছে। ভারতের সম্পদ তারা সে ব্রিটেন নিয়ে যাচ্ছিল। দেখা গেছে যে ঢাকাতে সুন্দর মসৃণ কাপড় তৈরি হতো, সেটা ইউরোপের বাজারে বিক্রি হতো। দেখা গেল যে ব্রিটিশরা কি করলো, সেই যে ঢাকার যারা মসলিন কাপড় যারা তৈরি করতো তাদের বুড়ো আঙ্গুলকে কেটে দেওয়া হয়েছিল, যাতে করে ওই কাপড় তৈরি করতে না পারে, যাতে করে হয় কি যে ব্রিটেনের যে তৈরি কাপড় সেটা যাতে ভারতে বিক্রি হয়, টাকাটা যাতে ব্রিটেনে যায়, এটা হচ্ছে ব্যাপার। তো অনেকভাবেই শোষণ করেছে ব্রিটিশরা আমাদের দেশকে, এটা আমরা এখন ভুলে গেছি। ভুলে যাওয়ার কতগুলো কারণ আছে, এই কথাটাই আমাদের বলা দরকার যে আমরা কিন্তু স্কুলে পড়াশোনা করার সময় এমন কিছু পড়িনি আমরা যাতে ভারতের যে স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে আমরা জানতে পারি। এর কারণটা হলো এই যে ভারতে যারা শাসন ক্ষমতা দখল করেছিলেন সেই নেহেরু বা নেহেরুর যারা পরবর্তীতে যারা এসেছেন, তারা কিন্তু বাংলার বিপ্লবীদের পছন্দ করতেন না, তারা কিন্তু সুভাষচন্দ্র বসুকে পছন্দ করতেন না। যার ফলে হলো কি যে ভারতের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে শিক্ষার যে কারিকুলাম, সিলেবাস রচনার সময় দেখা গেল যে বাংলা যে বিপ্লবী তাদের কথা লেখা হয়নি, নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অবদানটা ভালোভাবে লেখা হয়নি। একবার জওহরলাল নেহেরু ঐতিহাসিক ডক্টর আর.সি. মজুমদারকে বলেছিলেন যে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস লিখুন। তো আর.সি. মজুমদার ইতিহাসটা লিখলেন, কিন্তু তাতে একটা চ্যাপ্টার ছিল নেতাজি সুভাষচন্দ্র বোস অ্যান্ড আজাদ হিন্দ ফোর্স। তো নেহেরু ওটা দেখে বললেন, না, এই চ্যাপ্টার রাখা চলবে না। অর্থাৎ সুভাষ বসু আর আজাদ হিন্দ বাহিনী এটা নিয়ে কিছু কথা বলা যাবে না, ইতিহাসে লেখা যাবে না। তো ডক্টর আর.সি. মজুমদার বললেন, তাহলে আমার বই আপনাদের প্রকাশ করতে হবে না, এটা সরকারের টাকায় প্রকাশ করা আমরা খাটো করতে পারি না, এটা স্বীকার করতে হবে। দেখা গেছে যে আমাদের দেশে ইতিহাসটা এইভাবে লেখা হয়েছে যাতে করে আমরা ইতিহাসের যে সত্যিকারের ইতিহাস আমরা জানতে পারি বা শিক্ষার্থীরা জানতে পারে না। সেই জন্যই আমাদের যারা আত্মাহুতি দিয়েছিলেন, সেই ক্ষুদিরাম বসু থেকে শুরু করে বিনয় বাদল, দীনেশ, সূর্য সেন, সেই প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, তাদের কথা কিন্তু পড়ানো হয় না। তাহলে পরে আমরা বুঝতে পারবো যে আমাদের দেশটা যে স্বাধীন হয়েছে, যে যারা স্বাধীন করেছে তারা কিভাবে দেশটাকে স্বাধীন করলো, ওই যে কিভাবে স্বাধীন করলো, কোন প্রেরণায় তারা আত্মাহুতি দিয়েছিল, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। অর্থাৎ এই যে স্বাধীনতার যে যুদ্ধটা করেছে, এটা শুধু ব্রিটিশ তার তাড়ানোর যুদ্ধ নয়, এই যুদ্ধটা আসলে মনুষ্যত্ব জাগানোর যুদ্ধ। অর্থাৎ ভারতবর্ষ কিন্তু দীর্ঘকাল ঘুমিয়েছিল পরাধীনতার দ্বারা, সেই যে ঘুমিয়েছিল তার থেকে তারা জেগেছে, আর সেই জাগরণের সাথে সাথে তারা কি করেছে, তারা একদিকে জ্ঞান বিজ্ঞানে উন্নতি করেছে, অন্যদিক দিয়ে তারা কি করেছে যে স্বাধীনতা আন্দোলন করেছে, স্বাধীনতা আন্দোলন করে ব্রিটিশকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। তো আমরা একটা স্বাধীনতা পেয়েছি, কিন্তু এই স্বাধীনতার দ্বারা পরিপূর্ণ উপকৃত আমরা হতে পারিনি। এখনো অর্থনৈতিক স্বাধীনতা আমরা পাইনি। আমাদের যে গণতন্ত্র আছে, যে গণতান্ত্রিক ব্যবস্থা আছে, তাতে অনেক ত্রুটি আছে। আচ্ছা, গণতন্ত্রের যা ত্রুটি আছে তার থেকে বেশি ত্রুটি হলো এই গণতন্ত্রটা যারা প্রয়োগ করছে, অর্থাৎ যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, তারা কিন্তু রাজনৈতিক দল আছে, তারা কিন্তু ঠিক সে মানে এই যে গণতন্ত্রকে সঠিকভাবে বাস্তবায়িত হতে দিচ্ছে না। তবে একটু চেষ্টা চলছে, ভারতের মানুষ চেষ্টা করছে যে ভারত যাতে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। তো এই চেষ্টা আমাদের চলতে থাকুক। এই প্রসঙ্গে একটা কথা বলা দরকার যে এই যে স্বাধীনতা আমরা পেয়েছি, তার বাকি কাজটুকু আমরা কিভাবে করব। অর্থাৎ যে দেশে যে দারিদ্র আছে, দারিদ্র্যের ক্রাইম আছে, অপরাধ আছে, দেশে যে হতাশা আছে, সেটা দূর করার জন্য আমাদের কি করতে হবে, এটা নিয়ে কিন্তু খুব একটা চিন্তা ভাবনা হচ্ছে না। এটা নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে না। কেউ বলছে না যে দেশে সবগুলো মানুষের জন্য কর্মসংস্থান চাই। শিক্ষিত বেকার বা অর্ধশিক্ষিত বেকার বা অশিক্ষিত বেকার, প্রত্যেকেরই কিন্তু একটা মানে কাজ করার অধিকার রয়েছে। প্রত্যেকের যে কর্মসংস্থান, প্রত্যেকের কাজ দেওয়ার যে গ্যারান্টি, সেটা কিন্তু ভারতে এখনো নেই। এই জিনিসটা কিন্তু আমাদের ভাবতে হবে। অর্থাৎ ভারতের মানুষকে দাবি করতে হবে যে আমরা সবার জন্য কাজ চাই। এটা কিন্তু একটা মৌলিক দাবি। সবারই অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার যে গ্যারান্টি, সেটা আমরা চাই। সেই সাথে আরেকটা কথা বলবো যে আমরা দেশকে যদি গড়তে চাই, আধ্যাত্মিকতা ছাড়া কিন্তু একটা দেশকে গড়া যাবে না। যত রাজনৈতিক দল আছে তাদের বেশ কি আধ্যাত্মিকতা নয়, তাদের কিন্তু আদর্শের ভিত্তিটা কিন্তু আধ্যাত্মিকতা নয়। অর্থাৎ আধ্যাত্মিকতা ছাড়া কিন্তু দেশের কোনো পরিবর্তন কিন্তু করা যাবে না, শুভ পরিবর্তন কিন্তু করা যাবে না।
হ্যাঁ।
এটা কিন্তু আমাদের ভাবতে হবে। কিন্তু যে রাজনৈতিক দল যে এই যে দেশের সমস্যার সমাধান করতে হলে কি মানুষ তৈরি করতে হবে, মানুষ তৈরি করতে হবে। মানুষ তৈরি করতে গেলে তো আধ্যাত্মিক সাধনার দরকার।
হুম।
স্কুলে কলেজে আধ্যাত্মিকতা পাঠ্য হওয়া উচিত, স্কুলে কলেজে স্পিরিচুয়ালিটি তো পাঠ্য হওয়া উচিত, ছেলে মেয়েরা যাতে মানুষ হয়।
হুম। হুম। হুম, একদম।
শ্রী শ্রী আনন্দমূর্তিজি একটা শিক্ষা পদ্ধতি দিয়েছেন। সেই শিক্ষা পদ্ধতি কি? সেই শিক্ষাটাকে বলা হচ্ছে নব্য মানবতাবাদী শিক্ষা। এই নব্য মানবতাবাদী শিক্ষা তিনি শুধু তত্ত্বই দেননি, তিনি স্কুল গড়ে দিয়েছেন। সেই স্কুলে দেখানো হচ্ছে, স্কুলগুলিতে দেখানো হচ্ছে যে এই শিক্ষাটা কেমন।
হুম।
এটা কাদের দেখানো হচ্ছে? সমাজকে, রাষ্ট্রকে।
কিন্তু রাষ্ট্রের উচিত এই শিক্ষা ব্যবস্থাটাকে তারা বিচার করে দেখুক, বিচার করে এই শিক্ষা ব্যবস্থাটাকে গ্রহণ করা।
হুম।
কিন্তু সরকার কিন্তু সেই দিকে তাকাচ্ছে না।
হুম।
অর্থাৎ আনন্দ মার্গের যে নবমানবতাবাদী যে শিক্ষা ব্যবস্থা, এটা কিন্তু অনেকদিন থেকেই আমরা কি করছি, আমরা প্রদর্শন করছি।
হুম। হুম।
কিন্তু প্রদর্শন করছি এই জন্য যে সমাজ সেটা দেখবে আর রাষ্ট্র সেটা দেখবে, দেখে সেটা কি সেটাকে অনুসরণ করবে। কিন্তু তারা তো অনুসরণ করছে না। তারা ঠিক যে শিক্ষা ব্যবস্থাটা তারা চালু রেখেছে তার দ্বারা তো মানুষ তৈরি হবে না, তার দ্বারা কিছু পুঁথিগত জ্ঞান তৈরি হবে, হয়তোবা কিছু দক্ষতা তৈরি হবে, কিন্তু তার দ্বারা তো দেখা হচ্ছে যে প্রকৃত মানুষ যেটা সেটা তো তৈরি হবে না। কাজে এই শিক্ষা ব্যবস্থাটাকে এমন হতে হবে যাতে নাকি তাতে মানুষ তৈরি হয়। আর মানুষ তৈরি হওয়ার অর্থটা কি? মানুষ তৈরি হওয়ার অর্থটা হলো তার মধ্যে মহৎ গুণাবলী থাকবে, আর নিজের উপর নিয়ন্ত্রণ থাকবে। এই যে ভারতের মানুষ, ভারতের মানুষ কি কাপুরুষতায় পরিপূর্ণ, তাদের মানসিক জগৎ লোভের দ্বারা চালিত হয়ে আসছে। এই যে পুঁজিবাদ বলি, পুঁজিবাদের মনস্তাত্ত্বিক কারণটা হলো কি? অফুরন্ত আকাঙ্ক্ষা। অর্থাৎ তাদের অফুরঙ্গ, যেটা বলা হচ্ছে যে অনন্ত আকাঙ্ক্ষা। অনন্ত আকাঙ্ক্ষা তো অনন্তকে না পেয়ে সেটা কি হবে না, পরিতৃপ্ত হবে না। টাকা দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে তো অনন্ত আকাঙ্ক্ষাটা মিটবে না। কিন্তু তারা কি কি করছে, তারা অনন্ত আকাঙ্ক্ষাটা টাকা পয়সা ধন দৌলত দিয়ে মেটাতে চাইছে। এই জিনিসটাই চলছে। কাজে পুঁজিবাদের যে কারণটা হলো মনস্তাত্ত্বিক। আর এই পুঁজিবাদ যে চলছে আমরাও সেটা সহ্য করছি। আমরা কেন সহ্য করছি? কারণ বেশিরভাগ মানুষই কিন্তু নিজেরা পরাধীন। নিজেরা পরাধীন মানে ওই যে রবীন্দ্রনাথ বলেছেন যে নিজেকে মুক্ত হতে হবে, তো নিজের পশুবৃত্তি থেকে মুক্ত হতে হবে, অর্থাৎ পাশ থেকে মুক্ত হবে, বন্ধন। আমরা জানি 8টা বন্ধন আছে, 8টা পাশ আছে, ইংরেজিতে বলা হয় বন্ডেজ।
হুম।
ভয়, ঘৃণা, লজ্জা, শঙ্কা, কুল, শীল, মান, জুগুপ্সা। তো ভয় কাকে বলে আমরা জানি, প্রতি পদে পদে আমরা ভয় পাই। তারপরে ঘৃণা, তারপর লজ্জা। হ্যাঁ, লজ্জা মানে লজ্জায় অনেক কথা বলতে পারি না, লজ্জা আমাকে, আমার মনকে সংকুচিত করে। ওটা এই লজ্জার যে এই যে আতিশয্য, এটা আমার ব্যক্তি সত্তার বিকাশের অন্তরায়। তারপরে শঙ্কা, আশঙ্কা, প্রতি পদে পদে আমার বিপদ আসতে পারে। তারপরে কি কুল, শীল, অর্থাৎ আমি খুব অভিজাত, খুব উঁচু বংশের সন্তান। শীল, আমি তো আমার তো খুব বিদ্যে বুদ্ধি আছে। মান, মান মানে হচ্ছে কি ভ্যানিটি, মানে ভ্যানিটি মানে কি, এটাকে বলা হয় দেমাগ, দেমাগ। তারপর জুগুপ্সা, ব্যাক বাইটিং, পিছনে এই যে মানুষের যে চরিত্রের যে দোষগুলো আছে, এগুলোকে বলা হচ্ছে অষ্টপাশ, অষ্টপাশ। তারপরে আছে ছটি আছে রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ছটি আছে রিপু। এই যে অষ্টপাশ, একে একবারে ধ্বংস করতে হবে। আর যে ষড়রিপু আছে, সেই জন্য রবীন্দ্রনাথ একটা কবিতায় বলেছেন, আমি আলোচনাটা বেশি বড় করবো না, করার দরকার নেই। রবীন্দ্রনাথ একটা কবিতায় বলেছেন, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। বলছেন আমি এই মনে প্রিজুডিস থাকবে না জ্ঞানের ক্ষেত্রে, অন্ধবিশ্বাস থাকবে না। ওই যে বাবা বলেছে নো মোর ডগমা, ডগমা থাকবে না, কোনো অন্ধবিশ্বাস, ইরেশনাল বিলিফ থাকবে না। তাহলে কি, যেখানে যেটা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়ে ওঠে, ইংরেজিতে বলেছেন Rabindranath, where the words come out from the depth of truth, যেখানে বাক্যটা সত্যের গভীরতা থেকে বেরিয়ে আসে। তো এইরকম একটা ভারতবর্ষ আমরা চাই, মানুষকে ওটাই হতে হবে। অর্থাৎ আমরা যত ভাষণই দিই না কেন যে অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, দেশ ভালোভাবে চলছে না, কিন্তু আমরা দেশের মানুষের যদি কিনা মনুষ্যত্ব না থাকে, দেশের মানুষ যদি কিনা অষ্টপাশের দ্বারা আবদ্ধ থাকে, দেশের মানুষ যদি ষড়রিপুর দ্বারা চালিত হয়, ষড়রিপু কি করে? ষড়রিপু তো ক্রাইম তৈরি করে, কামের দ্বারা, ক্রোধের দ্বারা, লোভের দ্বারা, মোহের দ্বারা, সেই মদ, মাৎসর্য, এই কটা এরা কি করে? এরা করে কি, এরা কিন্তু পাপ তৈরি করে, পাপ তৈরি করে। আর ওই যে যেটা বললাম ভয়, ঘৃণা, ওই যে অষ্টপাশ, ওরা তৈরি করে প্রত্যবায়, ওরা তৈরি করে প্রত্যবায়। প্রত্যবায়টা কি আর পাপটা কি, একটু একটু বলা দরকার। পাপ হচ্ছে যে জিনিসটা খারাপ সেই জিনিসটা করাটা পাপ, অন্যায় মানে অন্যের ক্ষতি করাটাই হলো পাপ, এটাকে বলে পাপ। আর প্রত্যবায় হচ্ছে যে জিনিস করা উচিত সেটা না করাটা হলো প্রত্যবায়।
পাপটা হচ্ছে যে জিনিস করা উচিত নয় সেটা করাটা পাপ। যে মানুষের অনিষ্ট করা উচিত নয় কিন্তু সেটা করাটা পাপ।
হুম। হুম।
কিন্তু যে জিনিস করা উচিত কিন্তু করলাম না, যেমন ধরুন আমার প্রতিবেশী অসুস্থ, তাকে হাসপাতালে নিতে হবে, এটা আমার করা উচিত কিন্তু করলাম না, এটা পাপ হলো না, এটা প্রত্যবায় হলো।
হুম। হুম।
তো বাবা বলেছেন প্রত্যবায় আরো বেশি খারাপ। তো এই যে অষ্টপাশ, ভয়, ভয়ের দ্বারা কি হয়, আমার যে কাজটা করা উচিত সেটা আমি করব না, করতে পারবো না। লজ্জা, লজ্জা হচ্ছে কি, যে জিনিসটা আমার করা উচিত সেটা আমি করতে পারবো না। শঙ্কা, আশঙ্কা, এই যে দ্বিধা, এই যে বিষয়গুলো, এগুলো কি করছে, ব্যক্তির চরিত্রকে কি করছে, থামিয়ে দিচ্ছে। এটা হলো অষ্টপাশ, আটটা পাশ। এরা কি করে, প্রত্যবায় তৈরি করে। অর্থাৎ আমার যে কাজটা করা উচিত সেটা করতে দেয় না, এরা বাধা দেয়। আর পাপটা কি, যে করা উচিত না সেটা আমাকে করায়, অপরাধ করায়। তাহলে কি আমাদের যে সমাজে এই দুটো জিনিস দেখা যায়, একটা হচ্ছে ষড় রিপু থেকে হচ্ছে, আর অনেক যে বহু মানুষ কি বসে আছে, কিছু বলছে না, অন্যায় দেখলেও কিছু বলছে না, সাহস নেই তাদের, তাদের ভীরুতা রয়েছে।
হুম।
এটা হচ্ছে পাশ, অষ্টপাশ। তো তাহলে কি করতে হবে, আমার অষ্টপাশকে ধ্বংস করতে হবে। অষ্টপাশের কিন্তু নিয়ন্ত্রণ না, ওটা একবার থাকবেই না। মানে ভয়, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ওগুলোকে কি, ওগুলোকে চ্যানেলাইজ করতে হবে, ওগুলো কন্ট্রোল করতে হবে, ওগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। যেমন ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে। ক্রোধের ক্ষেত্রে বলা হয়েছে তিন রকমের ক্রোধ আছে, এটাই আমি বলছি, বলে শেষ করছি। তিন রকমের ক্রোধ, রাগ আছে। একটা হচ্ছে তামসিক ক্রোধ, একটা রাজসিক ক্রোধ, আর একটা সাত্ত্বিকী ক্রোধ। ক্রোধ তিন রকমের, সাত্ত্বিকী, রাজসিকী, তামসিকী। একটু বলুন এই কোনটা কি ক্রোধ? তামসিক ক্রোধটা হলো যাতে হিতাহিত জ্ঞান থাকে না, আর বুদ্ধিও থাকে না, একেবারেই বুদ্ধিও শেষ, বুদ্ধিটাও তার শেষ, বুদ্ধি ধ্বংস, আর হিতাহিত জ্ঞানও ধ্বংস। তো বুদ্ধিও ধ্বংস, হিতাহিত জ্ঞানও ধ্বংস, এইরকম রাগ সেটাকে বলা হচ্ছে তামসিক রাগ। একেবারে তার মানে কি, এই রাগ খুব খুব ক্ষতিকর, খুব অনিষ্টকর। রাজসিক যে রাগ, সেটা কি থাকে, হিতাহিত জ্ঞান থাকে না, কিন্তু কুবুদ্ধিটা থাকে, বুদ্ধিটা থাকে, কুবুদ্ধিও তো একটা বুদ্ধি, সেটা কিন্তু থাকে, কিন্তু হিতাহিত জ্ঞানটা থাকে না।
হুম
বুদ্ধি থাকে, হিতাহিত জ্ঞান থাকে না।
হুম
তার মানে তামসিকে দুটোই থাকে না, হিতাহিত জ্ঞান আর বুদ্ধি। রাজসিকে হিতাহিত জ্ঞান থাকে না, কিন্তু বুদ্ধিটা থাকে, কুবুদ্ধি হলো সেটা তো একটা বুদ্ধি, সেটা থাকে। আর সাত্ত্বিক ক্রোধে দুটি বজায় থাকে, অর্থাৎ হিতাহিত জ্ঞানও থাকে, আবার যুক্তি বুদ্ধিও তার থাকে। তার রাগ হয়েছে ঠিক, কিন্তু তার কিন্তু হিতাহিত জ্ঞান আছে, কোনটা ভালো কোনটা খারাপ। রাগ হয়েছে ঠিকই, কিন্তু তার যুক্তি বুদ্ধি ওটা ঠিক পুরোপুরি বজায় আছে। এটা হচ্ছে মানে এই সাত্ত্বিক ক্রোধ। যেটা বললাম যে রিপুকুলকে কিন্তু ধ্বংস করা যাবে না। এই যে বললাম ক্রোধকে ধ্বংস করা যাবে না, ক্রোধকে কি করলাম আমি, তামসিক থেকে আমি সাত্ত্বিক করলাম। ঠিক প্রত্যেকটা জিনিসকে এইভাবে রূপান্তরিত করতে হবে, সেটাকে সূক্ষ্ম স্তরে আরো ভালো স্তরে নিয়ে যেতে হবে। এখন লোভ তো কিছু থাকবেই, কিন্তু লোভটাকে কিন্তু একবারে ধ্বংস করা যাবে না, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করতে হবে, সেটাকে আবার কি করতে হবে, সুন্দর করতে হবে, সাত্ত্বিকীকরণ করতে হবে।
হুম
তা যেটা বলছিলাম যে আমি যে মানুষ তৈরি না করি, শুধুমাত্র যে অন্যায় যে হচ্ছে, শোষণ হচ্ছে, এটা দমন হবে না। এটা কমিউনিস্টরা করেছিল, কমিউনিস্টরা তো অনেক আন্দোলন করেছে, পুঁজিবাদ দমন করতে হবে, অনেক কিছু করতে হবে, পারলো কি করতে?
হুম
না, তারা পারেনি। কারণ কি, তাদের নৈতিক চরিত্র তো নেই, তাদের আধ্যাত্মিকতা নেই। তারা মানে মানুষকে যে মনস্তাত্ত্বিক ভাবে যে ডিভাইন পার্সন করবে, অর্থাৎ মানুষকে যে দেব মানব করবে, সেই বিদ্যে তাদের নেই।
হুম
যার ফলে হচ্ছে কি যে শুধু পুঁজিবাদের বিরোধিতা করলেই, অন্যায়ের বিরোধিতা করলেই কিন্তু সমস্যার সমাধান হবে না। এমন মানুষ তৈরি করতে হবে যে মানুষগুলি হবে কি বলে, যারা আধ্যাত্মিকতা দিয়ে উন্নত হবে, যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে, অর্থাৎ যারা নাকি নিজেরাই স্বাধীন, অর্থাৎ নিজের মনের যে পাপ শক্তি আছে, সেই পাপ শক্তি থেকে তারা নিজেরাই কিন্তু স্বাধীনতা অর্জন করেছে।
হুম
কি আধ্যাত্মিক সাধনার মাধ্যমে তারা কিন্তু মুক্ত হয়ে গেছে। যারা এইভাবে মুক্ত হয়েছে তারাই কিন্তু সমাজের যে কি বলে পরাধীনতা, মানুষের সমাজে অত্যাচার, সেটা থেকে মানুষকে মুক্ত করতে পারবে। সেই জন্য এই যে মুক্তির সাধনতা কিন্তু দুই স্তরেই ঘটবে, দুই স্তরেই ঘটবে। কিন্তু একটা হচ্ছে কি, আমি নিজেকেও আমি মুক্ত করব কোত্থেকে, ওই যে চিত্ত যেটা ভয় শূন্য, ঊর্ধ্ব যেটা শির, ওরকম আমার জায়গায় নিয়ে যেতে হবে। সেটা কি হবে? আধ্যাত্মিক সাধনার মাধ্যমে সেটা আমার নিয়ে যেতে হবে। তাহলে নেতৃত্ব কারা দিবে? এই মানুষগুলোই নেতৃত্ব দিবে, যারা নাকি সদ্বিপ্র হয়েছে, এদেরকে বলা হচ্ছে সদ্বিপ্র। এই মুহূর্তে সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের কি সমাজকে পরিবর্তন করতে গেলে আগে সদ্বিপ্র তৈরি করা দরকার, আগে নীতিবাদী তৈরি করা দরকার।
হুম।
আর নীতিবাদী আর সদ্বিপ্র যদি আমরা তৈরি না করি, তাহলে এই সমস্ত আন্দোলন দিয়ে খুব একটা লাভ হবে না, কিন্তু খুব একটা লাভ হবে না।
হুম।
কিছু হয়তো আন্দোলন করে কিছু কিছু অধিকার আদায় করা যায়, কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের সমাজকে মুক্ত করতে গেলে আমার কিন্তু কি করতে হবে, আমার কিন্তু সেই সৎ নেতৃত্ব লাগবে, সৎ বিপ্র নেতৃত্বের দরকার হবে, পড়বে। এছাড়া কিন্তু কোনো সুফল পাওয়া যাবে না। কাজে স্বাধীনতার যে আন্দোলন, স্বাধীনতা সবারই দরকার, সবারই দরকার। সমাজেও কিন্তু সমাজটাকে পরাধীন রাখলে চলবে না, সমাজটাকেও স্বাধীন করতে হবে, ব্যক্তিকেও স্বাধীন করতে হবে। এই স্বাধীনতার যুদ্ধটা কিন্তু দুই স্তরেই হবে। আমাকে কি করতে হবে, আমার পাপ ভিতরে যে পাপ শক্তি তার বিরুদ্ধে লড়াই করতে হবে। আর কি করতে হবে, সমাজের মধ্যে যে পাপ আছে তার বিরুদ্ধেও লড়াই করতে হবে।
হুম।
হ্যাঁ, তার মানে এখানেও লড়াইটা কি হচ্ছে, ধর্মক্ষেত্রের লড়াই আর কুরুক্ষেত্রের লড়াই।
ঠিক।
ওই যে শ্রীকৃষ্ণ নিয়ে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র আলোচনা করছিলাম, অর্থাৎ ধর্মক্ষেত্র হচ্ছে আমি, আমার নিজের ফিজিক্যাল বডি, এর মধ্যেই একটা মন আছে, এর মধ্যে বৃত্তি আছে, অনেক কিছু আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এইখানে যুদ্ধটা করতে হবে, আবার কুরুক্ষেত্রের মাঠে বাইরে সেখানেও কিন্তু যুদ্ধটা করতে হবে। অর্থাৎ এই যুদ্ধটা কিন্তু দুই ক্ষেত্রেই করতে হবে।
ঠিক। দুক্ষেত্রেই হচ্ছে।
রবীন্দ্রনাথ এই কথাটা বলেছিলেন যে ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করবো ঠিকই, কিন্তু আমাদেরকেও তো মানুষ হতে হবে, আমাদেরকেও মানুষ হতে হবে।
হ্যাঁ।
আমরা অমানুষ, ব্রিটিশ চলে গেল তাহলেও লাভ নাই, তাহলে কিন্তু আমরা ওই স্বাধীনতা অর্জন করেও আমরা দেশে কোনো ভালো করতে পারবো না, দেশে কিন্তু কল্যাণ করতে পারবো না।
হুম।
সেই জন্য এই দিকটা মনে রাখতে হবে যে আমাদেরকেও স্বাধীন হতে হবে, কোথা কোত্থেকে বন্ধন মুক্ত হতে হবে, আমার নিজের ভিতরে পশু বৃত্তি থেকে মুক্ত হতে হবে, আমাকে দেব মানব হতে হবে।
হুম। হুম।
আর কি করতে হবে, সমাজেরও যে পাপাচার আছে, সমাজেরও যে ব্যাধি আছে, তার বিরুদ্ধে আমাদেরই যুদ্ধ করতে হবে।
হুম।
হ্যাঁ, স্বাধীনতার প্রয়োজন আছে, আর স্বাধীনতার জন্য এই দুই স্তরেই কিন্তু আমাদের সংগ্রাম করতে হবে।
হুম।
ঠিক আছে, আমার আলোচনা এখানেই শেষ হলো। নমস্কার দিদি।
খুব খুব সুন্দর বলেছেন, এটা আমাদের খুবই প্রয়োজন এবং এত সুন্দরভাবে বলেছেন যে কিছু বলার নেই, মানে দারুণ বলেছেন। আর সবাই এটা জানা দরকার যে আমাদের দুই স্তরেই আমাদেরকে খুব ভালো করে মানে সংগ্রাম করতে হবে, শুধু একদিকে হলে হবে না, প্রত্যেকটি মানুষের জন্য। ভালো বলেছেন।
প্রতিটি মানুষের জন্য।
নমস্কার দাদা, ধন্যবাদ। আবার পরবর্তী লাইভে আমরা থাকবো, আর এখানেই শেষ করছি। শুভরাত্রি, ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।